বন্ধুরা, এরকম বেগুন আলু দিয়ে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট খেতে সত্যিই দুর্দান্ত লাগে। তা আমি কিভাবে রান্না করেছি আপনারা দেখুন। নমস্কার বন্ধুরা, স্বাগতম গৃহিণী রান্নাবান্না চ্যানেলে। আজকে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি, সেটা হলো বেগুন আলু দিয়ে রুই মাছের মাথার মুড়িঘণ্ট করব। তার জন্য বেগুন আর আলু একইভাবে কেটে নিয়েছি, আর এখানে মাছের মাথা ছোট ছোট করে কেটে ধুয়ে রেখেছি। আর এখানে জিরা, আদা আর শুকনো মরিচ একসাথে বেটে নিয়েছি। তো মাছের মাথাতে হলুদ লবণ মেখে ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, সর্ষে তেল দিয়ে দেব। লবণ হলুদ মাখা মাছটা এই যে দেখুন, আমি এইভাবে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এখন উঠিয়ে নেব। এখন কেটে রাখা আলু ভেজে নেব। ঢাকনা দিয়ে ঢেকে আলুটা ভেজে নেব, তাহলে একটু তাড়াতাড়ি ভাজা হবে। এই যে দেখুন, আলু ভাজা হয়ে গেছে, এগুলো উঠিয়ে নেব। আর একটু তেল দেব। এখন কেটে রাখা বেগুনগুলো ভেজে নেব। কেটে রাখা বেগুন বেগুনগুলো ভালো করে ভেজে নেব। এই যে দেখুন বন্ধুরা, বেগুনগুলো ভাজা হয়ে গেছে আর কতটা কমে গেছে। এখন আমি বেগুনগুলো নামিয়ে নেব। আর একটু তেল দিয়ে দেব ফোড়ন করার জন্য। এখানে বাটা মশলা আছে, তার সাথে শুকনো মশলাগুলো যোগ করে দেব। হলুদ গুঁড়ো দিয়ে দেব, ধনে গুঁড়ো। এখন জল দিয়ে এটাকে গুলিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, তেজপাতা দেব, আস্ত জিরে, জিরে তেজপাতা ভাজা হয়ে গেছে, গোলা মশলা দিয়ে দেব। মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে আর কাঁচা গন্ধটাও চলে গেছে। এখন ভেজে রাখা আলু দিয়ে দেব। আর একটু জল দিয়ে দেবো। আলুটা আর একটু সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। আলু সেদ্ধ হয়ে গেছে, এখন ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব মশলার সাথে। এই যে দেখুন কত সুন্দর করে আলু আর বেগুন মশলার সাথে মিশে গেছে। বন্ধুরা, এখনই যে সুন্দর একটা ঘ্রাণ উঠেছে। আপনারা এভাবে ডাল দিয়ে না খেয়ে সব সময় বেগুন আলু দিয়ে মুড়িঘণ্ট খেয়ে দেখবেন, অনেক দুর্দান্ত লাগে। আলু সেদ্ধ হয়েই গেছে, তো আমি আর একটু জল দেব, অল্প একটু জল দেব। ভেজে রাখা মাছের মাথা দিয়ে দেব, তাহলে মশলার সঙ্গে ভালো করে মিশে যাবে আর মাথার ভেতরগুলোতেও মশলা ঢুকে যাবে। লবণ দিয়ে দেব। আমি আর একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই যে দেখুন আলু সেদ্ধ হয়ে গেছে। আমি এখন গরম মশলা বেটে রেখেছি, সেটা দিয়ে দেব। এই যে দেখুন বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গেছে। তা আমি আবারও বলছি বন্ধুরা, এইভাবে মুড়িঘণ্ট খেতে দুর্দান্ত লাগে, মাছের মাথা দিয়ে বেগুন আলু দিয়ে। আপনারা ওইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। তা আমি এখন এটা নামিয়ে নেব। বন্ধুরা, রান্নাটা কীরকম হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে আমি নামিয়ে নিয়েছি। তা আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত ভিডিওটি। নমস্কার।